হ্যালো গাইস, চলে এলাম আবারও আজকে Asphalt eight Airborne আরেকটি ভিডিও নিয়ে। চলুন শুরু করা যাক। আজকে আমরা খেলবো, আজকেও খেলবো ইভেন্টের একটি ম্যাচ। ইভেন্টের কোন ম্যাচটা খেলা যায়? আজকে আমরা খেলবো showdown cup. Showdown cup Bugatti. Okay, Bugatti এটা নিব না, আমরা কি নেওয়া যায়? Lamborghini, Lamborghini Veneno, এটা নিয়ে ট্রাই করা যায়। Let's try guys. Match শুরু হচ্ছে, রেডি গাইস। এটার প্রচুর স্পিড, কন্ট্রোলের বাইরে, ব্যালেন্স করা খুবই কষ্ট। তারপরও আমি উড়াই দিলাম সামনের কয়েকটাকে। বাট এখানে হচ্ছে পাওয়ার ইউজ করে অ্যাকচুয়ালি সামনেটাকে অ্যাটাক করা যাবে, যেমন আমাকে মাত্র করে দিল, কিচ্ছু বলার নাই। এখানে হচ্ছে পাওয়ার কালেক্ট করতে হয়, সাথে সাথে আপনার হচ্ছে প্রোটেকশন ব্যাচও থাকে। যদি আমি প্রোটেকশন পাই তাহলে হচ্ছে পাওয়ার থেকে বেঁচে যাবো, বাট না পাওয়ার কারণে আবারও ক্র্যাক আগে। ওকে গাইস, এটা কিন্তু কন্ট্রোল করা খুবই কষ্ট। গাইস আমি একটা পাওয়ার পাই গেছি একদম, আমি এখন এটা মেরে দিব। গাইস একে চলে আসছি, বাট আরেকটা পাওয়ার পাইছি। শিট, সমস্যা নেই, আমার সাথে সাথে ওরাও এখানে ক্র্যাক হয়েছে। যাক, আমার একটা প্লাস পয়েন্ট। গাইস আমি একটা প্রোটেকশন পাইছি, আমাকে এই যে এখন অ্যাটাক দিতে যাবে, প্রোটেকশন অন করে দিছি, এন্ড আমি কিন্তু ক্র্যাক হই নাই। এটাই হচ্ছে প্রোটেকশনের পাওয়ার। তিনে এসে পড়লাম কিভাবে, সামনে এক আছে, ও শেষ, ফিনিশ লাইন কই, আমি চলে গেছি আরেক রোড দিয়ে। আমি অন্য ওয়েতে, বাকিগুলো অন্য ওয়েতে। ভালোই হয়েছে একসাথে থাকলে। গাইস ফিনিশ লাইন একটুর জন্য, একটুর জন্য জাস্ট। যাক, নেক্সট বার দেখা যাক কি হয়।